আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। গতকাল বেসামরিক বিমান ও পর্যটক মন্ত্রী ফারুক খানের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে, ভেরিফাইড ফেসবুক প্রোফাইল থেকে একটা স্ট্যাটাস দেওয়া হয়েছে। যদিও ফারুক খান এখন হচ্ছে হত্যা মামলায় কারাগারে আছে। তো তার একটা ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে কালকে থেকেই খুব আলোচনা সমালোচনা হচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে জেলখানার মধ্যে তো ফেসবুক চালানো বা ফোন চালানো কোনোভাবেই পসিবল না। তাহলে সে কিভাবে ফেসবুককে এরকম একটা স্ট্যাটাস দিল? এবং স্ট্যাটাসটা খুব গুরুত্বপূর্ণ, এবং সেই স্ট্যাটাসটা সে যদি সত্যিই দিয়ে থাকে তাহলে এটা একটা অন্যরকম বার্তা বহন করে। তো তারপরে আবার ব্যাপার হচ্ছে যে এই ফেসবুক স্ট্যাটাসটা কি সেই দিয়েছে নাকি তার ফেসবুক অন্য কারোর নিয়ন্ত্রণে আছে? তো 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের পর আওয়ামী লীগ রেজিম সরকারের অনেকেই অনেক জায়গায় পালিয়ে যায়, অনেকে ভারতে পালিয়ে গিয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েছে। তো ফারুক খান গ্রেপ্তার হয়ে কারাগারে আছে, হত্যা মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে আছে, এবং কারাগারে থেকে সে গতকাল একটা স্ট্যাটাস দিয়েছে এবং এই স্ট্যাটাসটা আমি একটু আপনাদের পড়ে শোনাই। সে তার স্ট্যাটাসে বলেছে, অনেক চেষ্টা করে অনলাইনে এসেছি, জেলের চার দেয়ালে নিজ সত্তার সামনে দাঁড় করায়। অনেক কিছু বলতে চাই, কিন্তু এখন সবই বলতে পারছি না। এতটুকুই বলবো, শেখ হাসিনাকে নেত্রী মেনেছিলাম, কিন্তু আজকে তার হটকারিতার জন্যই আমাদের দলের এই পরিণতি। দলের নেতৃত্বে পরিবর্তন এবং সর্বস্তরের শুদ্ধি অভিযান ব্যতীত কোনো ধরনের রাজনীতিতে ফেরা উচিত হবে না। শেখ হাসিনার আওয়ামী লীগ আর চাই না, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মানে সে বোঝাতে চেয়েছে বা সে বলতে চেয়েছে যে এই যে আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগের আজকের যে পরিণতি, এই পরিণতির জন্য শেখ হাসিনা দায়ী এবং তারা আর শেখ হাসিনার রাজনীতি চায় না, তারা আর শেখ হাসিনার নেতৃত্বে পলিটিক্স করতে চায় না এবং তারা মনে করছে যে শেখ হাসিনার হটকারী সিদ্ধান্তের কারণেই এবং তার এই হটকারী সিদ্ধান্তের কারণেই আজকে দলের এই অবস্থা। এবং তারা মনে করছে যে তারা শেখ হাসিনার রাজনীতি করতে চায় না, তারা বঙ্গবন্ধুর আদর্শের রাজনীতি করতে চায়। কিন্তু এখানেও একটা কথা থেকে যায় যে বঙ্গবন্ধুর আদর্শের রাজনীতি বলতে তারা কি বোঝায়? সেটা হচ্ছে বঙ্গবন্ধু তো ৭৫-এ সে যখন সে মারা গেল তখন দেশব্যাপী খুব আনন্দ উল্লাস হয়েছিল। কেন হয়েছিল? কারণ সে রক্ষী বাহিনী গঠন করেছিল, সে বাকশাল কায়েম করেছিল। তো সেই বঙ্গবন্ধুর সেই আদর্শকে যদি তারা চায়, সেটাও তো একটা বিপজ্জনক ব্যাপার হয়ে দাঁড়ায়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে জেলখানার মতো একটা জায়গায় ফারুক খান ফোন পেল কিভাবে এবং এই ফোন থেকে সে কিভাবে স্ট্যাটাস দিল। তো গতকালকে তার পোস্টটা করার পর আজকে তার ফেসবুকের সেই প্রোফাইলটা আর খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখা যাচ্ছে যে সেই আইডিটা ডিসেবল হয়ে গেছে, সেই আইডিটার কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এখানেই বোঝা যাচ্ছে যে হয়তো কিছু একটা ভিতরের ব্যাপার কিছু একটা আছে, যে হয়তো তার আইডিটা অন্য কেউ নিয়ন্ত্রণ করছে বা তার ভেরিফাইড পেজটা বা প্রোফাইলটা অন্য কেউ নিয়ন্ত্রণ করে তার হয়ে হয়তো বা পোস্টটা করেছে বা সে নিজেও করতে পারে। তো এইটা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। এটা নিয়ে কোনো মাধ্যম বা কোনো মিডিয়া এখন পর্যন্ত সুস্পষ্ট কোনো কিছু বলতে পারেনি। তো সবচেয়ে বড় কথা হচ্ছে, আমিও মনে করি যে আওয়ামী লীগ এর এখন উচিত শেখ হাসিনাকে বাদ দিয়ে নতুনভাবে আওয়ামী লীগকে চিন্তা করা এবং এই যে ৫ই আগস্টের পর শেখ হাসিনার যেই ইমেজ নষ্ট হয়েছে এবং যে পরিমাণ ইমেজ নষ্ট হয়েছে, এই ইমেজ পুনরুত্থান করা বাংলাদেশে আর মোটেও সম্ভব নয়। তাই আওয়ামী লীগকে যদি পুনর্গঠন করতে হয় শেখ হাসিনাকে মাইনাস করে এমন একজনকে দিয়ে, এমন একজনকে সামনে রেখে বা দলকে গুছাতে হবে বা নেতৃত্ব এনে, তাহলে আওয়ামী লীগকে আবার নতুনভাবে দাঁড় করানো সম্ভব। তাছাড়া কোনোভাবেই শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ নতুনভাবে আবার দাঁড়াতে পারবে না। যদি নতুনভাবে আওয়ামী লীগকে ঘুরে দাঁড়াতে হয় তাহলে নতুন কোনো নেতৃত্বে নতুন কোনোভাবে এবং নতুন কারো, মানে যার খুব ক্লিন ইমেজ আছে এমন কাউকে দিয়ে নতুনভাবে নতুন নেতৃত্বে যদি আওয়ামী লীগ মানুষের কাছে ক্ষমা চেয়ে আবার যদি পলিটিক্সে ফিরতে পারে, তাহলে হয়তো আওয়ামী লীগ আবার ভাবে ঘুরে দাঁড়াতে পারে। এটা আমার ব্যক্তিগত মতামত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।